গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। যারা এই মুহূর্তে এসএ টিভির পর্দায় আপনারা দেখছেন রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন লিমিটেড, মহাসাগর এবং মালাবিস। তাদের সবাইকে গল্প গানের সুরে স্বাগত জানাচ্ছি আমি ওবায়দুল্লাহ তারেক। রমজানের এই পবিত্র শিক্ষা যেন আমাদের জীবনে অনন্য হয়ে থাকে, অর্থাৎ যদি আমরা শুদ্ধতার সাথে রমজানের হক আদায় করতে পারি তাহলে ইহকালীন এবং পরকালীনে আমাদের অনন্য হওয়া সম্ভব। আসুন রমজানের শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনকে পরিশুদ্ধ করি। আজকের এই গল্প গানের আয়োজনে আপনাদের ছোট্ট ছোট সোনামণিরা এখানে যেরকম গান শুনিয়ে থাকে, বড় শিল্পীদের অংশগ্রহণ থাকে, কিছু গেস্ট আমাদেরকে চমৎকার চমৎকার কথা বলেন এবং আমাদেরকে পরামর্শ দিয়ে যান, ঠিক তেমন আজকে ছোট সোনামণিদের পাশাপাশি মহাসাগর ডট কমের সম্মানিত এমডি সাইফুল করিম ভাইকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারেক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছেন।
আপনাকে অনেক ধন্যবাদ জানাই যে আপনারা IT সেকশনে IT solution, সকল ধরনের IT সেক্টরটা আপনারা এবং আরও অন্যান্য অনেক প্রোডাক্ট নিয়ে আপনারা আসছেন। এই জন্য মহাসাগরকে আমি কৃতজ্ঞতা জানাই আমাদের অনুষ্ঠানে স্পন্সর করবার জন্য।
জি ধন্যবাদ। জি জি আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে এই আয়োজন আপনার?
সুপার এই ডিজিটাল যুগে আমাদের সোনামণিরা যে ইসলামিক সংস্কৃতি চর্চা কাজ করে যাচ্ছে, অনেক ভালো লাগার, অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
এবং আপনাকেও আপনাদেরকেও অনেক মোবারকবাদ জানাই মহাসাগরকে যে সুন্দর এই আয়োজনের সঙ্গে আপনারা সম্পৃক্ততা রয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
এই বাচ্চাদেরকে কেন আমরা শুদ্ধ সংস্কৃতির পথে রাখবো বলে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, আমি প্রথমে বলেছিলাম যে এখন ডিজিটাল যুগ না, শুধু সুপার ডিজিটাল যুগ। এই যুগে বাচ্চারা যেখানে সারাদিন মোবাইলের দিকে এবং অন্যান্য যে ডিজিটাল ডিভাইসের প্রতি আসক্ত থাকে, ঠিক এই সময় যদি আমরা তাদেরকে এখন ইসলামী সংস্কৃতিতে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই সোনামণিরা দিনের পর দিন তারা চেষ্টা করবে ইসলামিক গান শোনার জন্য, ইসলামিক অনুষ্ঠান দেখার জন্য, নতুবা তারা চলে যাবে অন্য পথে, যেটা খুবই ভয়ঙ্কর।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জানাই। আমাদের মহাসাগরের সম্মানিত এমডি সাইফুল করিম ভাই বলেছেন বাচ্চাদেরকে সুস্থ সংস্কৃতির পরে গড়ে তুলতেই হবে, নইলে তারা তারা লাইনচ্যুত হয়ে যাবে। তো চলুন এই ছোট্ট সোনামণিদের কণ্ঠে আমরা এবার একটি দলীয় সঙ্গীত শুনে আসি।
জি।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।
এত সৃষ্টি আমরা দেখি প্রতিনিয়ত, কিন্তু যেই সৃষ্টিগুলো যিনি করেছেন তিনি কতই না সুন্দর।
কত না সুন্দর।
সাইফুল ভাই, আপনি এই বিষয়ে কি বলবেন যে আসলে আমরা এত অনেক কিছু দেখে নদী, পাহাড়, পর্বত, পাখি, মানুষ, সুর, সব কিছুর পেছনে আমরা বিমোহিত হয়ে যাই, কিন্তু এই সকল পেছনের যিনি কারিগর তিনি না জানি কত সুন্দর। আপনার এই বিষয়ে কিছু বলবার আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই গানটি খুব মনোযোগ দিয়ে শুনেছি।
কত মর্মার্থ এই গানটিতে। যদি এই যে আমাদের সোনামণিরা এখন থেকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন যে তোমরা আল্লাহর রঙে রঙ্গিত হও, সেই ওই ছোট আমাদের সোনামণিরা এখন থেকে এই গান গাচ্ছেন যে আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো আমি আলোকিত হতে চাই। আসলে আল্লাহর আলো আলোকিত হতে পারলেই তো আমরা ধন্য।
জি জি,
দুনিয়ার জীবনেই আসল সফলতা নয়, সফলতা হচ্ছে পরকালের সফলতা। সেই জন্য আমাদের যে ইসলামী সংস্কৃতি কাজ করে যাচ্ছে এবং যে সকল স্পন্সররা কাজ করে যাচ্ছে, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সোনামণিদেরকে এবং যারা এই অনুষ্ঠান দেখবে প্রত্যেকে কিন্তু এই গানগুলো দেখেই আল্লাহ রাব্বুল আলামিনের মহত্ব নিয়ে একটু কাজ করবে এবং আল্লাহর রঙে রঙিন হওয়ার চেষ্টা করবে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। দর্শক, আসলেই আল্লাহর রঙে রঙিন হতে পারা কজনের সৌভাগ্যে জোটে। আসুন আমরা রমজানের তাকওয়ায় আমাদের জীবনকে সেই রঙিন আলোয় আলোকিত করি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে আছে মহাসাগর হোমল্যান্ড এবং মালাবিস। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আমরা আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান এসএ টিভির পর্দায়। আপনারা দেখছেন রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। আমরা অনেক সুন্দর সুন্দর গল্প শুনছিলাম, গান শুনছিলাম। আবারও চলে যাব আমাদের অনুষ্ঠানের সম্মানিত অতিথি সাইফুল করিম ভাইয়ের কাছে। এই যে আল্লাহ তুমি অপরূপ, আরো সুন্দর সুন্দর পরিবেশনাগুলো শুনছেন বাচ্চাদের কণ্ঠে, পারিবারিকভাবে সংস্কৃতির ব্যাপারে আমাদের এই সোনামণিদের বা আমাদের পরিবারদের কি করা উচিত?
জি তারেক ভাই, আমাদের পারিপার্শ্বিক যে অবস্থা, বিশেষ করে ঢাকা শহরে প্রত্যেকটি বাসাতে মা বাবারা যেমন ইসলাম সংস্কৃতি চর্চা করে না, নামাজ পড়ে না, ঠিক বাচ্চারাও কিন্তু ঘুম থেকে দশটা এগারোটা উঠে। ঠিক এই সময় এসে ইসলামী সংস্কৃতি নিয়ে যারা কাজ করে এবং যাদেরকে এই অঙ্গনে জয়েন করানো হচ্ছে, উৎসাহ দেওয়া হচ্ছে, আসলে এটা আমার ভাষা অনেক মহৎ কাজ হচ্ছে। আমাদের উচিত আমরা প্রত্যেকে এভাবে আমাদের বাচ্চাদেরকে ইসলামী সংস্কৃতির মাধ্যমে ইসলামের দিকে, কোরআন এবং হাদিসের দিকে ধাবিত করা, পাশাপাশি পরকালীন যে চিন্তাগুলো সেগুলোর দিকে আমাদের তাদেরকে রেডি করানো।
সুন্দর বলেছেন। আসলে প্রত্যেকটা মানুষকে তো মারা যেতে হবে, আর আমরা এখন কর্মব্যস্ত জীবনটা এমনভাবে হয়ে গেছে যে স্বামী স্ত্রী দুজনই জব করছে, এরপরে সন্তানদের দেখভালের জায়গাটা একটু কমে গেছে।
জি জি জব করছি, জি
এরকম অনেকগুলো মানে পারিবারিক যেই প্রবলেম সেগুলো আমার সঙ্গে অনেকেই শেয়ার করেছে। দেখা গেল বাবাও জব, মাও জব, সন্তানরা এমন হয়েছে কাজের বুয়াদের সঙ্গে কাজের মানুষদের সঙ্গে মিশতে মিশতে অ্যাবনর্মাল হয়ে গেছে, এরকম রিপোর্টও আমার কাছে আসছে।
জি হয় অনেক আছে। জি
তো আপনাকে অনেক ধন্যবাদ। পারিবারিকভাবে আমরা যতই ব্যস্ত না হই না কেন আমাদের অবশ্যই সন্তানদের প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। তো দর্শক, আমরা দলীয় গান শুনেছি, কথা শুনেছি, এবার আমাদের আমরা আরেকটি একক গান আমাদের সামির কাছে শুনে আসবো। কোন গানটি শোনাবে তুমি?
ওরে
নিশিগন্ধা এই মধুমন্দা সুরভি কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোনসি ব্যথা আখি ছলো ছল। ওরে শিউলি বেলি মধু পাপড়ি মেলি, ওরে জুই চামেলি বল কোথায় পেলি? ওরে শিউলি বেলি মধু পাপড়ি মেলি, ওরে জুই চামেলি বল কোথায় পেলি? নীল আকাশে ভরে কেন বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোনসি ব্যথা আখি ছলো ছল। ওরে নিশিগন্ধা এই মধুমন্দা সুরভি কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোনসি ব্যথা আখি ছলো ছল। ওরে শাবলা সাদা ওরে হাসির ধাঁধা, কেন এত হেসে যাস তুই? হাসি ভরা মুখ তুই কোথা পেলি বল? ওই জাদুর চোখে ফোটে তারার মেলা, মিটি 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 মায়ার খেলা। ওই জাদুর চোখে ফোটে তারার মেলা, মিটি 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 মায়ার খেলা। নীল আকাশে ভরে কেন বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোনসি ব্যথা আখি ছলো ছল। ওরে নিশিগন্ধা এই মধুমন্দা সুরভি কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোনসি ব্যথা আখি ছলো ছল।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক চমৎকার। তুমি এমনিতেই নিজেই ছোট, আবার ছোট ছোট কচি কচি মুখে এই সুন্দর সুন্দর বাক্যগুলো উচ্চারণ করেছো। ওরে নিশিগন্ধা, অনেক সুন্দর হয়েছে। তোমার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। কেমন লাগলো সাইফুল ভাই, এই যে ছোট মানুষ, ওর এখন কথাই ভালো ফোটেনি।
আলহামদুলিল্লাহ, I am really এক্সাইটেড.
হ্যাঁ,
এই যে আমরা আমাদের প্রধানমন্ত্রী, এমপি মন্ত্রী সহ যে কোনো বড় অনুষ্ঠানে যে ফুল দিয়ে আমরা শুভেচ্ছা জানানো হয়, কিন্তু ফুলের যে সৌন্দর্য, এই সৌন্দর্য কে দিয়েছে, এই সুগন্ধ কে দিয়েছে, এই সোনামণি আমাদেরকে সেটা তুলে ধরেছে। যদি আমাদের নেতারা, আমাদের সমাজ যেসব অনুষ্ঠানে হয় তারা যদি এটা নিয়ে ভাবতো তাহলে অনেক সুন্দর সমাজ হয়ে যেত। এবং আরেকটি কথা বলেছে যে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, এই যে আরেকটা কথা, সূর্যমুখী আল্লাহকে সেজদা অবনত, যে ঝুঁকি রয়েছে আল্লাহ নিকট নত, কিন্তু আমরা মানুষ সেই নত হতে পারছি না।
নিঃসন্দেহে। ঝুঁকি কোন,
সোনামণির গানটা অনেক ভালো লেগেছে, ধন্যবাদ। জি।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আশা করি আপনাদেরও ভাল লাগছে। ছোট কচি কণ্ঠে আলতো আলতো পরশ মাখা সুর নিঃসন্দেহে আমাদের কোনো অনুপ্রাণিত করেছে। আমরা আরো একটি একক গানের দিকে যাব। সাদিকের কাছে কোন গান শোনাবে?
বিশাল আকাশ চন্দ্র তারা যার করুণার দান, তিনি দিলেন চলার দিশা পবিত্র কুরআন। বিশাল আকাশ চন্দ্র তারা যার করুণার দান, তিনি দিলেন চলার দিশা পবিত্র কুরআন। এসো তার ইবাদত করি, মহান রবের হুকুম মেনে নিজের জীবন গড়ি। এসো তার ইবাদত করি, মহান রবের হুকুম মেনে নিজের জীবন গড়ি। আ আ আ আ ক্ষুধা এবং তৃষ্ণা মেটান যিনি, পাপী হয়েও হাত উঠালে মাফ করে দেন তিনি। ক্ষুধা এবং তৃষ্ণা মেটান যিনি, পাপী হয়েও হাত উঠালে মাফ করে দেন তিনি। সকল কাজে আমরা যেন তাকে শুধু সরি, সকল কাজে আমরা যেন তাকে শুধু সরি। বিশাল আকাশ চন্দ্র তারা যার করুণার দান, তিনি দিলেন চলার দিশা পবিত্র কুরআন। এসো তার ইবাদত করি, মহান রবের হুকুম মেনে নিজের জীবন গড়ি। এসো তার ইবাদত করি, মহান রবের হুকুম মেনে নিজের জীবন গড়ি। আ আ আ আ এই দুনিয়ায় সবাই মুসাফির, ভোগ বিলাসের জন্য শুধু থাকবো না অধীর। এই দুনিয়ায় সবাই মুসাফির, ভোগ বিলাসের জন্য শুধু থাকবো না অধীর। জান্নাতি সুখ পেতে যেন সরল সুপথ ধরি, জান্নাতি সুখ পেতে যেন সরল সুপথ ধরি। বিশাল আকাশ চন্দ্র তারা যার করুণার দান, তিনি দিলেন চলার দিশা পবিত্র কুরআন। বিশাল আকাশ চন্দ্র তারা যার করুণার দান, তিনি দিলেন চলার দিশা পবিত্র কুরআন। এসো তার ইবাদত করি, মহান রবের হুকুম মেনে নিজের জীবন গড়ি। এসো তার ইবাদত করি, মহান রবের হুকুম মেনে নিজের জীবন গড়ি। এসো তার ইবাদত করি, মহান রবের হুকুম মেনে নিজের জীবন গড়ি। এসো তার ইবাদত করি।
মাশাল্লাহ মাশাল্লাহ সাদিক, তোমাকে অনেক ধন্যবাদ। চমৎকার করে আল্লাহর এই যে বিশাল আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ তারা নিয়ে চমৎকার গান বলেছ। দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান এসএ টিভির পর্দায় রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে মহাসাগর, হোমল্যান্ড এবং মালাবিস। এই যে সুন্দর সুন্দর গান, সুন্দর সুন্দর কথা শুনে পরন্ত বিকেলে আমাদের হৃদয়ে আরও সিক্ত হচ্ছে ভালো কাজের সঙ্গে সম্পৃক্ত হবার। আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর ফিরে এসে আরো সুন্দর সুন্দর পরিবেশনা রয়েছে, আমাদের সঙ্গেই থাকবেন, থাকবেন গল্প গানের সুরে।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের এই পর্বের এই আয়োজনের শেষ দিকে। অর্থাৎ আমরা গল্প শুনেছি, গান শুনেছি, স্মৃতিচারণ করেছি, নবী রাসূলদের সেই যে সুদূরে পথ চলা, সেই অনুভূতি আমরা হৃদয়ে জাগ্রত করেছি, ধারণ করেছি। এবারে কথা না বাড়িয়ে সেই সামষ্টিক সুরের একটা সংমিশ্রণ আপনাদের সামনে উপস্থাপন করছে চন্দ্রালোক সঙ্গীত একাডেমি। চলুন।
আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তোমার আলো ছড়িয়ে পড়ে সুন্দর এই পৃথিবীতে, চাঁদ সূরজ জেগে ওঠে তোমার ডাকে সাড়া দিতে। তুমি আছো বুকের গভীর গহীন ভেতর, আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। এই দুনিয়ার মালিক তুমি, তুমি মেহেরবান। বৃক্ষলতা সাগর নদী সবই তোমার দান। তোমার পথে চলি যেন সারাটি জীবন ভর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর। তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি এই অন্তর। আল্লাহ তুমি অপরূপ।